বন্ধুরা নমস্কার। বিষয় অভিবাসী প্রসঙ্গে। বন্ধুরা, সম্প্রতি 221 জন ভারতীয় নাগরিককে আমেরিকার ট্রাম্প প্রশাসন হাতে হাতকড়া পরিয়ে, পায়ে শিকল বেঁধে তাদেরই যুদ্ধ উড়োজাহাজে সাধারণ অপরাধীদের মতো দেশের মাটিতে ফিরিয়ে দিয়েছে। আমরা সবাই জানি সংবাদ মাধ্যমের দ্বারা যে কিভাবে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। তাদের অপরাধ কি না, দুবেলা দুমুঠো আহারের সংস্থান করতে গিয়ে রুটি রোজগারের তাগিদে কেউ দুঃসাহসিক অভিযান চালিয়ে পাহাড় পর্বত ডিঙিয়ে উত্তাল সমুদ্র পার হয়ে কিংবা কেউ কেউ অসাধু ব্যাপারীর খপ্পরে পড়ে সমস্ত কিছু খুইয়ে বৈধ উপায়ে আমেরিকায় প্রবেশ করতে পারবে সেই হিসেবে তারা ঠকেছে এবং নিরুপায় হয়ে তবু তারা অনুপ্রবেশের চেষ্টা করেছে। আর কিছু মানুষের ভিসার মেয়াদ ফুরিয়ে গেছে, এরা তাই আইনের চোখে সকলেই অপরাধী। হ্যাঁ, এটা এক এক নিজ নিজ দেশের নিজ নিজ আইনি ব্যবস্থা। এখানে এর বিরুদ্ধে মন্তব্য করা যায় না। যেটা যায়, এরা তো কোনো সাধারণ অপরাধী নয়। মানবিকতার খাতিরে তাদের সঙ্গে হয়তো একটু মানবিক আচরণ করা যেত। এটি মানুষ মাত্রই আমাদের যেভাবে কষ্ট দেয়, আবার লজ্জায় মাথা নত করে দেয়। বন্ধুরা, আজ যদি আমাদের দেশে রুটি রোজগারের কোনো সংস্থান থাকত, যদি ছেলে মেয়েরা চাকরি বাকরির সে সুযোগ পেত, তাহলে জীবনের ঝুঁকি নিয়ে তারা এমন কাজ করতেন কিনা জানা নেই। বন্ধুরা, এরা মানুষ, আমাদের মতোই মানুষ, এদেরও ঘর সংসার আছে। কি সাহস, কি উদ্যম, কি নিষ্ঠা নিয়ে তারা এটি করেছেন। আমরা যদি সুযোগ দিতাম এদের, তাহলে এই অমূল্য মানব সম্পদকে আমরা সমাজে প্রতিষ্ঠা করে সমগ্র বিশ্বের চোখে গৌরব অর্জন করতে পারতাম। বন্ধুরা, আমরা যদি অন্যভাবে বিচার করি, আমরা সকলেই এই বিশ্ব চরাচরের যে একমাত্র মালিক, সেই বিধাতারই সন্তান। আমরা বিভিন্ন জায়গায় তারই কোলে আমরা জন্ম নিয়েছি। আমাদের পরিচয়, আমরা সকলে মানুষ। আমরা কোনো ভিন গ্রহ থেকে এখানে আসিনি যে এক ভিন্ন প্রকৃতির জীব, অজ্ঞাত জীব, তা তো নয়। সকলের মতো আমরা মানুষ। হয়তো কারুর ভাষা আলাদা, ধর্ম আলাদা, কিন্তু আমরা তো মানুষ, ওই একই দেবতারই তো সন্তান।
কিন্তু আমরা সভ্য মানুষ হয়ে ভুলে যাই, কপটতার আশ্রয় নিই, আর মানুষ হয়ে মানুষের উপরে বিদ্বেষের হলাহল আমরা উগরে দিই, আর বিধাতার বিরুদ্ধেই আমরা এই বিদ্বেষের অস্ত্র ধারণ করি। ভুলে যাই এই বিধাতারই সন্তান আমরা। এত বড় পৃথিবীতে তার সন্তানের কোনো জায়গা নেই। এই অমূল্য মানব, এই মূল্যবান মহার্ঘ মানব সম্পদ আজ তাই দুবেলা দুমুঠো খাবারের জন্য এইভাবে প্রতিনিয়ত অত্যাচারিত হয় দেশে বিদেশে। সমগ্র বিশ্বের এটি নিয়ে ভাবা দরকার। এদের কি দোষ? আমাদের সকলের মতো তারাও তো বিধাতার কোলে জন্ম নিয়েছেন, বিধাতাই তো তাদের এই ধরাধামে পাঠিয়েছেন। এই মানব জাতি নিয়ে আমরা কত গর্ব করি। আবার কেউ কেউ বলি যে মানুষের মধ্যেই রয়েছে দেবত্ব, আর অন্যদিকে কি মিথ্যাচারিতা, কি কপটতার আশ্রয় নিয়ে আমরা এমন মানব সম্পদকে অবহেলা করি। বিধাতার বিরুদ্ধেই লড়ি, বিরুদ্ধাচারণ করি। এই কি আমাদের মনুষ্যত্ব? ভেবে দেখা দরকার। নমস্কার বন্ধুরা।